হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার অনেক বেশি টক খেতে ইচ্ছে করতেছে, আর তখন আমার কাছে কিছু ছিল না আর খেতেও পারতেছিলাম না। তাই আমি আম্মুকে বলতেছিলাম যে আম্মু আমার অনেক টক খেতে ইচ্ছে করতেছে। আম্মুর কাছে বলা মাত্রই দেখি আম্মু আমাকে একটা প্যাকেট দিয়ে দিল, আর প্যাকেটটা খুলে তো দেখি একটা দুইটা টক ফল না, অনেকগুলা ফল প্যাকেটের মধ্যে ছিল। তো আমি প্যাকেটটা হাতে নিয়ে ভাবতেছিলাম কি খাওয়া যায় এগুলা দিয়ে। তো এখানে সবগুলো ফল দিয়ে একটা ভর্তা বানিয়ে খাবো, তাই এগুলা সব পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তাই আমি একটা পাতিলের মধ্যে কিছুটা পানি নিয়ে নিলাম, তারপর পানির মধ্যে একে একে সবগুলো ফল দিয়ে দিলাম। এখন এগুলো ধুয়ে এগুলো সবগুলো দিয়ে মিক্স ভর্তা করব। আর আমি ধুয়ে ফলগুলো দিয়ে দিলাম। আর আম্মু এদিকে একটা মেশিনের সাহায্যে এই পেয়ারাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এই দেখুন কাটাটা কত সুন্দর হচ্ছিল, একেবারে চিকন চিকন করে আলু ভাজি করার সময় আলু যেভাবে পোলা হয় সে। এখানে আমি নিয়েছিলাম পেয়ারা, জলপাই, লেবু আর টক বড়ই, ধনিয়া পাতা, কাঁচামরিচ, চিনি, এগুলা দিয়ে আজকে ভর্তাটা করব। তাই প্রথমে পেয়ারাটাকে পলে তারপর বড়িগুলাকে এক কাটার হামানদিস্তার মধ্যে ছেঁচে নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, আজকের ভর্তাটাও আমার আম্মু বানাবে। আসলে বাবার বাড়িতে আসলে
কোনো কাজই আমাদেরকে করতে হয় না, সব কাজ আমাদের মায়েরাই করে দেয়। যাই হোক, এখানে বড়ই আর জলপাই ছেঁচে নেওয়ার পর এখানে কাঁচামরিচগুলো ছেঁচে নেওয়া হবে এখন। তাই একটা বটির সাহায্যে কাঁচামরিচগুলোকে এভাবে কেটে কেটে দেওয়া হচ্ছিল। আপনারা চাইলে আস্তও করতে পারেন, তবে এইভাবে করলে সময়টা একটু কম লাগে। এভাবে একের পর এক সবগুলো ছেঁচে একসাথে সবগুলো মিশিয়ে নেওয়া হবে। এখন এটার মধ্যে দিয়ে দেওয়া হবে ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা দিয়ে ভালোভাবে একেবারে ছেঁচে নিতে হবে যাতে আস্ত না থাকে। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা আর কাঁচামরিচটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে এভাবে ভর্তাটা করলে অনেক বেশি মজা লাগে খেতে, তাই এইভাবে করতেছিলাম আমরা। এই তো এখানে সবগুলো উপকরণ ছেঁচা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেওয়া হবে ভর্তা করার জন্য নুন, চিনি। এটার মধ্যে এক্সট্রা করে কোনো মরিচ অ্যাড করা হবে না, কারণ আগে আম্মু এখানে বেশি করে মরিচ ছেঁচে এটার মধ্যে দিয়ে দিয়েছিল, তাই এখানে কোনো মরিচ অ্যাড করতে হবে না এক্সট্রা করে। তো এখানে এই লেবুটাও দেওয়া হবে। এরকম মিক্স ভর্তার সাথে যদি লেবুর রস দেওয়া যায় তাহলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো এখানে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেবে। যে কোনো ভর্তা করার সময় যদি একটার সাথে একটা ভালো করে মাখিয়ে একেবারে মিশিয়ে মাখা যায় তাহলে ভর্তাটা খেতে অনেক মজা হয়, মাখা মাখা হয় ভর্তাটা, তাই অনেক টেস্ট লাগে ভর্তাটা খেতে। এই তো ভর্তা বানানো শেষ, এখন খাওয়ার পালা।
তখন ধরে সবাই অপেক্ষা করতেছিলাম যে কখন বানানো শেষ হবে আর কখন খাবো, তাই সবাই একসাথে বসে খাওয়া শুরু করে দিলাম। ভর্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন অনেক বেশি মজা হয়েছিল। আর এমনি তো মায়ের হাতের জিনিস অনেক মজা হয় খেতে আর অনেক টেস্ট লাগে খাওয়ার সময়। সব সন্তানদের কাছে তার মায়ের হাতের রান্নাই বেস্ট হয়। আর আমার এই ভর্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তাই সবাইকে বলতেছি প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার সাথেই থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।